নিজে নিজের সঙ্গে প্রেম করাটা ভীষণ দরকার। You should fall in love with yourself first, তো তারপর বাদ বাকিটা দেখা যাবে। আমি দিতাম নিজের ভালো লাগাটাকে ইম্পর্টেন্স, কিন্তু এরকম ভাবে কখনো দিতাম না। তাই জন্যই তোমরা বলছো যে এখন একটু বেশি আর কি দিচ্ছি সময়, নিজেকে সময় দেওয়া উচিত।
Thank you so much ক্লিককে এবং নীরজজি, অভয়জি, সবাইকে, ক্লিককেও thank you, thank you so much যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমার ফার্স্ট ওয়েব সিরিজের জন্য। আর কন্টেন্টটা, মানে যে গল্পটা, সেটা এত বেশি রেলেভেন্ট, আমি তাই জন্য ভাবলাম যে এটা হওয়া উচিত। This maybe this should be my first web series maybe. তো সেটা হয়ে গেছে এবং আশা করি সেটা ভীষণ ভীষণ ভালো হবে। ট্রেলারের রিয়াকশনের অপেক্ষায়।
এই মুহূর্তে তাকে খুব একটা শহরে পাওয়া যাচ্ছে না, তিনি দেশের বাইরে নানান জায়গায় উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আপাতত কলকাতায় পেয়েছি আমরা সোহিনীকে। তার কারণ প্রথম web series at the rate followers, তাই জন্য তো। এবং সবচেয়ে বড় কথা কলকাতায় আছে এখন সোহিনী, এবং এটা শুনতে হচ্ছে। হ্যাঁ, কলকাতায় আছো কি কতদিন?
এটা কোনো মানে হয় এই প্রশ্নটার? কিন্তু এই প্রশ্নটা তুমি ফার্স্ট করছো যে তাই নয়, এটা বেশ অনেক জনই করলো এই নিয়ে। কলকাতায় থাকবো না কেন, এখানেই তো কাজ করে খেতে হবে, কি কথা।
কিন্তু ঘুরছো মানে নিজে
হ্যাঁ, মানে আজকাল ভীষণ ঘুরতে যাওয়া হচ্ছে বলে সবাই এই প্রশ্নটা করছে যে কলকাতায় আছো তো, আছো তো, মানে এই আর কি। কিন্তু ওই আমি একটু আগে তোমাকে বললাম না, অবশেষে ভালোবেসে আমি চলে আসবো।
চলে আসবে, চলে যাবে না, আসবে, চিন্তা নেই কোনো। এবং এসেও গেছে। প্রথম ওয়েব সিরিজ নতুন বছরে, প্রথম নতুন একটা মাধ্যমে কাজ, তাই না? এটা একটা বড় প্রাপ্তি বোধহয়, মানে দু হাজার পঁচিশের শুরুতে।
হ্যাঁ একদমই, দু হাজার পঁচিশের শুরুতে একটা নতুন কাজ নিয়ে আমি আমার ফলোয়ার্সদের কাছে চলে এসেছি, এটা ভীষণই ভালো একটা ফিলিং আমার কাছে। আর নতুন নতুন নানান ধরনের কাজ করতে চাই, দেখা যাক কি হয়। নতুন বছর আমাকে কি কি নতুন দেয় সেটা দেখি।
একদম। অ্যাট the rate followers এর ট্রেলারটা আমরা দেখলাম, ট্রেলার দেখে যেটা মনে হলো যে রিল এবং রিয়েল হিয়া দুটো মানুষ, লুকও চেঞ্জ হয়ে যাচ্ছে সময়ের সঙ্গে, মানুষটাও বোধহয় খানিকটা চেঞ্জ হচ্ছে। আমি যদি যাই না, বাকিটা তারপর দেখবো আমরা, কিন্তু এটা কি বাস্তবে সোহিনী কি বাস্তবে তাই? মানে পর্দায় বলছি না, সোশ্যাল মিডিয়ায় একরকম এবং নিজে আলাদা, যেটা লুকিয়েই রাখে, পার্সোনাল সোহিনী একরকম।
না দেখো, এই ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম, মানে পর্দায় যেটা দেখা যায় সেটা তো অ্যাকচুয়াল আমি নই, সেটা তো অফকোর্স হ্যাঁ, কিন্তু হিয়া এখানে কি করছে, হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে তো আমি অবশ্য ভীষণ বেশি রিয়েল।
না, পর্দা নয়
আমি আমার ফলোয়ার্সদের, আমার অনুরাগীদের আমি এটাই পোস্ট করা পছন্দ করি যে কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, নতুন কি কাজ আসছে, এগুলো আমার জানাতে ভীষণ ভালো লাগে, তাদেরও জানতে ভীষণ ভালো লাগে। তো আমরা একে অপরের সঙ্গে ভালোই আছি।
একদম। আর হিয়ার কথা বলছিলে তুমি,
হিয়ার কথা বলছিলাম যে হিয়ার ব্যাপারে আমি বেশি কিছু বলবো না, কিন্তু হিয়া ভীষণভাবেই আজকের যুগের মেয়ে এবং তার লাইফে সোশ্যাল মিডিয়া নিয়ে যা যা হচ্ছে সেটা নিয়েও আমি বাড়তি একটাও কথা বলবো না, সেটার জন্য তোমাদেরকে দেখতে হবে ফলোয়ার্স।
আচ্ছা, নিজেকে এখন বেশ সময় দিচ্ছে আমার মনে হয় সোহিনী, ঘুরতে যাওয়া, নিজের ভালো লাগাটা একটু ইম্পর্টেন্স দিচ্ছে।
একদমই নিজের ভালো লাগাটাকে তো ইম্পর্টেন্স দিতেই হবে। আমি সবসময় দিতাম নিজের ভালো লাগাটাকে ইম্পর্টেন্স, কিন্তু এরকম ভাবে কখনো দিতাম না। তাই জন্যই তোমরা বলছো যে এখন একটু বেশি আর কি দিচ্ছি সময়। নিজেকে সময় দেওয়া উচিত, এরকম ভাবে একটু ঘোরাঘুরি করা উচিত, কাজের মাঝখানে একটু ব্রেক নেওয়া উচিত, তাহলে সবারই একটু মাইন্ডটা ফ্রেশ হয়ে যায় এবং ভালো লাগে।
একদম। সোলো ট্রিপ কি প্রথমবার হলো নাকি?
একদম, এটার তো কোনো এক্সপিরিয়েন্সই ছিল না।
না,
মানে আমি যেই মুহূর্তে এয়ারপোর্টে গেছি সেখান থেকে আমার মায়ের ফোন শুরু হয়েছে। মা কিন্তু আমাকে এয়ারপোর্টে ছাড়তে এসেছিল, কিন্তু এয়ারপোর্টে ঢুকে যাওয়ার পর থেকে ফোন শুরু হয়েছে। মানে বুঝতে পারছো মাঝখানে ডিফারেন্সটা ডিফারেন্সটা কয়েক মিনিটের।
প্লেনে ওঠার আগে অবধি।
মানে এরকম ভাবে আমাকে ফোন করে গেছে মা, জানতে চেয়েছি আমি কোথায় কখন কি করছি, এভরিথিং একদম পয়েন্ট টু পয়েন্ট, ঠিক আছে। আর যেহেতু আগে থেকে সবটাই বুক ছিল, কারণ আমি একা যাব বলে ঠিক করেছি, গিয়ে আমার পক্ষে এক্সপ্লোর করে বুকিং করা সম্ভব নয়।
একদম।
আমি ফার্স্ট টাইম হাইকিং করতে গেছি সেইবার, যেবার আমি ফার্স্ট সোলো ট্রিপে গিয়েছি, এবং ভীষণই ভালো লেগেছে। একটা গ্রুপ আছে নর্থ ইস্ট হাইকার্স গ্রুপ, তো তাদের সঙ্গে আমি ক্যাম্পে গিয়েছিলাম, মানে হাইকিং করতে আর কি। ক্যাম্পে থেকেছি, ভীষণ ওয়াইল্ড একটা মানে নেচারের মধ্যে সবকিছুই ওপেনলি, এরকম ক্যাম্পের মধ্যে ঘুমোচ্ছি, সকালে উঠে ওপেনলি ব্রাশ করছি, মানে every everything in wild, everything in nature.
wow, নেচারের সঙ্গে পুরো, wow,
তো এটা একদম একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স। এটা কতজন করার সৌভাগ্য থাকে, এটা আমার মানে বলবার কথা যে তোমরা প্লিজ প্লিজ একবার অন্তত সোলো গিয়ে হাইকিং করো, ক্যাম্পে থাকো, দুর্ধর্ষ লাগবে।
সত্যি একদম। এবং একবার যখন সোলো ট্রিপ হয়ে গেছে আমরা বুঝতে পারছি এরপর বারবার হয়, মানে প্রথমটা একটু ভয় লাগে, কিন্তু এই যে মহিলাদের সোলো ট্রিপ মানেই প্রশ্ন ওঠে সঙ্গে কে, শুধু মহিলাদের না পুরুষদের ক্ষেত্রে ওঠে। এবং সম্প্রতি তোমার ঘুরতে যাওয়া নিয়ে, পোশাক নিয়ে, কার সঙ্গে যাচ্ছে, এত প্রশ্ন, কিভাবে দেখো সোহিনী এটা?
দেখো, আমাকে যারা ভালোবাসে তাদের প্রশ্ন তো থাকবেই, যে কার সঙ্গে যাচ্ছে, কোথায় যাচ্ছে, এত কেন ঘুরতে যাচ্ছে হঠাৎ, তো এই প্রশ্নগুলো তো থাকবেই। তো সবকিছুর আমি উত্তর দিতে চাই না, কিন্তু অফকোর্স এটাই বলবো যে বেশ অনেকদিন ধরে পরপর পরপর কাজ করছিলাম, তো ইচ্ছে ছিল একটু ঘুরতে যাই, তাই গিয়েছি। এই নিয়ে এতগুলো প্রশ্ন হবে আমি সত্যি আশা করিনি। কিন্তু হ্যাঁ, আমার ড্রেস নিয়ে সবকিছু নিয়ে যেগুলো তুমি বললে, যারা ভালো কমেন্ট করেছে তাদেরকে thank you.
কোনো মানে খারাপটা গায়ে মাখে না, আমি আগেও দেখেছি সোহিনীকে না, এই যে এটা বলে ট্রোলারদের কথা বলে হাসবে।
হ্যাঁ, মানে যাদের যেটা বলার কথা তারা সেটা বলেছে, আমি কি করবো এবার, মানে what should I do?
একদম একদম
ঠিক আছে, বলেছে বলেছে, বলুক।
একদম শেষ করব, কিন্তু জীবনের বদলটা খুব উপভোগ করছে আমার যা মনে হয় সোহিনী, তাই না?
আমাকে তো মানে অনেকেই বলেছে যে তোমার মধ্যে একটা চেঞ্জ লক্ষ্য করা যাচ্ছে, সেটা সত্যি কি?
সত্যি একদম, আরো অনেক বেশি লাইভলি, আরো অনেক,
আর অনেক বেশি লাইভলি, সেটা বললো অর্পিতা, অনেক বেশি লাইভলি, তার মানে it's for good. তো আমি চেষ্টা করছি আরো আরো অনেক বেশি ট্রিপসে যাওয়ার এবং আরো আরো অনেক বেশি করে ভালো থাকার, নিজেকে সময় দেওয়ার। তোমরাও প্লিজ নিজেকে সময় দাও এবং এরকম ভাবে লাইভলি থাকো এবং আমার ফার্স্ট ওয়েব সিরিজ ফলোয়ার্স সবাই দেখো এবং আমাকে জানাও তোমাদের কেমন লাগলো।
কিন্তু প্রেমটা কি করছে এটা অনেকে প্রশ্ন, ফলোয়ার্সদের ওই প্রশ্নটা করলাম, প্রেম কি করছে সোহিনী নিজের সঙ্গে, তাই তো?
হ্যাঁ, করছি তো নিজের সঙ্গে,
হ্যাঁ, দারুণ।
অফকোর্স নিজে নিজের সঙ্গে, যেটা তুমি বললে আগে তো এত সময় দিত না, এখন বোধহয় সময়, তা অফকোর্স নিজে নিজের সঙ্গে প্রেম করাটা ভীষণ দরকার।
সত্যি সত্যি এটা দরকার
You should fall in love with yourself first, তো তারপর বাদ বাকিটা দেখা যাবে।
একদম ঠিক, নিজের সঙ্গে প্রেমে থাকো, কিন্তু ফলো করুন সোহিনীকেও, কিন্তু আপাতত followers at the rate followers দেখতে হবে, তাই তো?
হ্যাঁ, অ্যাট the rate followers দেখতে হবে ক্লিকে। আপাতত আজকে ট্রেলার লঞ্চ হয়েছে, আমি সমস্ত মিডিয়াকে জিজ্ঞেস করেছিলাম কেমন লাগছে কেমন লাগছে, তার মধ্যে অর্পিতাও বলেছে ভীষণ ভালো লেগেছে।
একদম সত্যি ভালো লেগেছে, রহস্যটা
তো যাই হোক, এটা অন্য অন্য রকম ক্যারেক্টার, তো সবাই যেরকম আমাকে দেখে এসেছে একটু আলাদা, একটু না অ্যাকচুয়ালি অনেকটাই আলাদা।
অনেকটা
তো আশা করছি এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্সই হবে সবার কাছে। তো দেখবেন ফলোয়ার্স খুব শিগগিরই চলে আসবে ক্লিকে এবং জানাবেন আমাকে কেমন লাগছে।
একদম। Thank you, thank you so much.
Thank you, thank you.